আমরা এটাই বিশ্বাস করি এই রিপোর্টটা সত্যতাটা আমাদের কাছে ক্লিয়ার না। আপনারা জানেন আমাদের দলের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অবৈধ কার্যক্রম, দুর্নীতি কার্যক্রম সবগুলির ব্যাপারে উনি জিরো টলারেন্স। এবং আপনারা জানেন পাঁচই অগাস্টের পর থেকে তাদের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হয় নাই। এখন তদন্তাধীন অবস্থায় আছে। আমাদের আপনারা দেখছেন আমাদের যাদেরকে নাম আসছে ওনারা একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে স্পষ্টভাবে এই রিপোর্টটাকে প্রত্যাখ্যান করেছেন। আমরা আমরা এটাই বিশ্বাস করি এই রিপোর্টটা সত্যতাটা আমাদের কাছে ক্লিয়ার না। আমরা আমাদের দলের লোকজন যদি এইটার সাথে কেউ জড়িত থাকে অবশ্যই আমাদের দলের পক্ষ থেকে চূড়ান্তভাবে তাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া হবে, যেটাকে আমরা আগেই বলছি জিরো টলারেন্স আমাদের দুর্নীতি কার্যক্রমের সাথে।